100 মার্কের প্রশ্ন হয়। তো নর্মালি দেখো তোমাদের যে ব্যাকরণিক বিষয়গুলো আছে বা ব্যাকরণ পার্ট আছে, এইটা থেকে তোমাদের 5টা 6টা প্রশ্ন থাকে, একটাতে 5 মার্ক করে 30 মার্কের তোমার প্রশ্ন হয়। আর নির্মিতি অংশ বা যেটা তোমাদের ধরো রচনামূলক অংশ, এইটাতে তোমাদের প্রায় এই জায়গাতেও 6টা প্রশ্ন থাকে, 5টা প্রশ্নে 10 করে করে 50, আর একটা প্রশ্ন রচনা, এটার জন্য 20 মার্ক। এই টোটাল তোমাদের হচ্ছে 70 মার্ক, অর্থাৎ তোমাদের টোটাল 12টা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এই 12টা প্রশ্ন থেকে তোমাদের এই জায়গাতে টোটাল 100 মার্কের মধ্যে পরীক্ষাটা হবে। বাট এইখানে কিছু বিষয় আছে যেগুলো তোমাদের আসলে বুঝতে হবে। 12টার জন্য তোমাদের হাতে অনেক অপশন আছে, তো তুমি আসলে কোনটা নিয়ে অ্যান্সার করবা এটা তোমাকে বুঝতে হবে এবং এই জিনিসটাই আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব যে কোনগুলা থেকে অ্যান্সার করলে কম সময়ে ভালো মার্ক পাওয়া যায়, টাইম ম্যানেজমেন্ট স্কিলের সাথে কানেক্ট করে তোমরা আসলে কোনগুলা তোমাদের অ্যান্সার করা উচিত, এই সবগুলা বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। তো আগামী যে 15 বা 20 মিনিট এই ভিডিওটা হবে, তোমরা যদি দেখো আশা করি অন্যদের থেকে তোমাদের প্রশ্ন সম্পর্কে ধারণা ভালো হবে এবং তোমরা আগামী দিনগুলোতে কিভাবে পড়তে পারবা বা কিভাবে পড়লে 80+ মার্ক পাবা এই বিষয়টাও তোমরা বুঝতে পারবা। তো প্রথমে দেখো আমরা দেখবো যে ব্যাকরণের 30 মার্ক, অর্থাৎ ব্যাকরণের 6টা প্রশ্নে একটাতে 5 করে করে যে 30 মার্ক আছে, এই 30 মার্কের জন্য আমরা আসলে কিভাবে কোন জায়গাগুলো থেকে পড়বো। তো আমি যে কথাটা বলতেছিলাম, দেখো তোমাদের একদম এই ধরো আমি একদম নাম্বার ধরে ধরে 1 নম্বর প্রশ্নের মধ্যে কেমন প্রশ্ন থাকবে, মার্ক কত থাকবে, কি টপিকে প্রশ্ন থাকবে, এগুলা সুন্দর করে তোমাদেরকে আমি দেখাবো এক এক করে 12টা প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে দেখো, ক নম্বরে থাকবে হচ্ছে একটা বিস্তারিত লেখা টাইপের জিনিস, আর খ নম্বরে থাকবে ওই বিস্তারিত টপিকটার উপরে তুমি কতটা বুঝলা এটার উদাহরণগুলো সাপেক্ষে তোমার প্রশ্ন। বিষয়টা কেমন দেখো, ক নম্বর প্রশ্ন থাকতে পারে বা থাকবে এই টপিকের উপরে যে উচ্চারণের 5টা নিয়ম এবং এই 5টা উদাহরণ মানে নিয়মের জন্য স্পেসিফিক কয়েকটা করে উদাহরণ, এইটা দিয়ে তুমি হচ্ছে মানে উত্তর দাও, বা এইটা হচ্ছে এই টপিকের উপরে প্রশ্ন থাকবে। তার মানে দেখো ক নম্বরের প্রশ্নগুলো থাকে হচ্ছে বিস্তারিত টাইপের যে একটা টপিক সম্পর্কে তুমি কতটুকু বিস্তারিত জানো তার উপর ডিপেন্ড করে ক নম্বরের প্রশ্নগুলো থাকবে। তো আমি সাজেস্ট করবো তোমরা এই ক নম্বরের অ্যান্সার গুলা দিবা না। কেন দিবা না? কারণ খ নম্বরের প্রশ্নটা তুমি একটু দেখো কি বলা আছে, 8টা স্পেসিফিক তোমাদের শব্দ থাকবে, তার মধ্যে যে কোনো 5টা শব্দের উচ্চারণ নির্দেশ করতে বলা হয়েছে। তার মানে 8টা স্পেসিফিক শব্দ থাকবে, ওগুলোর মধ্যে তুমি যদি 5টা ঠিক অ্যান্সার করো তাহলে 5 মার্ক পেয়ে যাবা। তো তুমি একটা জিনিস খেয়াল করো, এই জায়গায় যদি এসে তুমি 5টা নিয়ম লিখতে চাও তাইলে তো তোমার অনেক টাইম চলে যাবে, মানে তোমার টাইম কিল করছে মানে হচ্ছে এই জায়গাতে প্রশ্নগুলো তোমাকে এজন্যই দেওয়া হয়েছে এগুলা টাইম কিলিং করার জন্য। সো এই জায়গাতে টাইম কিল হবে, তারপরে একটার জন্য দুইটা করে উদাহরণ লেখা লাগবে, মানে 5টা রুল লেখা লাগবে, 5টা রুলের আন্ডারে দুইটা করে এক্সাম্পল, 10টা এক্সাম্পল দেওয়া লাগবে। এগুলো যদি সব ঠিকঠাক লেখো তাইলে টিচার তোমাকে 5 দিতে পারে, অথবা তোমার হাতের লেখা বা বানান ভুল এইসবের কারণে আরো 1 মার্ক কেটে দিতে পারে, 4 দিতে পারে। বাট তুমি যদি এই জায়গা থেকে খ নম্বরের অ্যান্সারটা করো, অর্থাৎ তুমি যদি কিছু প্রিভিয়াস ইয়ারে আসা উচ্চারণগুলো যদি তুমি মুখস্থ করো, লাস্ট 10 বছরে আসা উচ্চারণগুলো যদি মুখস্থ করো, দেখবা এইখানে 8টার মধ্যে 5টা তুমি কোনো না কোনো ভাবে কমন পাবাই, মানে 5টা তুমি কোনো না কোনো ভাবে অ্যান্সার করতে পারবাই। সো এই জায়গাগুলো থেকে যখন তুমি 5টাই 5টার অ্যান্সার করে দিবা, মানে ঠিক অ্যান্সার করে দিবা, তখন কিন্তু তোমার মার্ক কাটার কোনো চান্স নাই, 5 তুমি কনফার্ম পেয়ে যাবা। ওকে, সো এই জায়গা থেকে 1 নম্বর প্রশ্নের মধ্যে তোমরা এই টাইপের পড়াশোনা করবা, অর্থাৎ উদাহরণগুলা শুধু প্র্যাকটিস করবা উচ্চারণের, মানে উদাহরণগুলাকে শুধু লিখবা লিখবা লিখবা, বাট এই জায়গা থেকে তোমার এই যে মানে নিয়ম এগুলা মুখস্থ করার প্রয়োজন নাই। ওকে, যদি তোমার পড়ার জন্য উচ্চারণ ঠিকঠাক রাখার জন্য কিছু নিয়ম মনে রাখা লাগে তাইলে তুমি রাখবা, বাট স্পেসিফিক লিখিততে অ্যান্সার করার জন্য তোমার কোনো প্রয়োজন নাই। সো এই প্রশ্নটা আমি বলবো তোমরা অ্যান্সার করবা একের খ নম্বরে যে প্রশ্নটা থাকবে সেইটা, বা তোমার এই যে 8টার মধ্যে 5টা 8টা শব্দ দেওয়া থাকবে এগুলাকে ঠিক করে লেখা এগুলা লিখবা, তাইলে দেখবা যে তোমার একটা এই জায়গাতে উদাহরণ আর হচ্ছে একটা উচ্চারণের নিয়ম লিখতে যে টাইম লাগতো তোমার এই জায়গাতে 5টাই ততক্ষণে হয়ে যাবে। তার মানে 5 ভাগের 1 ভাগ সময় লাগবে এই জায়গা থেকে 5 মার্ক উঠাইতে, এবং এইটা সব থেকে সহজ। সো তোমরা এটা অ্যান্সার করবা। 2 নম্বর প্রশ্নতে কি থাকবে দেখো, এই জায়গাতে বলা আছে যে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম, এইরকম সেম বাংলা বানানের 5টা নিয়ম এবং একটা দুইটা করে 10টা উদাহরণ, এইটা লিখতে যে সময় লাগবে তার থেকে কিন্তু এই যে 8টা ভুল বানান দেওয়া থাকবে তার মধ্যে ওই ভুল বানানগুলোকে শুদ্ধ করে লিখতে হবে 5টা, তুমি যদি লেখো তাহলে কিন্তু 5-এ 5 পেয়ে যাবা। সো এইটা তোমাদের হচ্ছে ভালো, মানে এইখান থেকেও খ নম্বর অ্যান্সার করাটা তোমাদের জন্য সুবিধা। কিছু কিছু টপিক আছে যেগুলাতে এই ক নম্বর অ্যান্সার করার সুবিধা, সেগুলাও আমরা দেখবো, বাট এইটার ক্ষেত্রে তোমার খ নম্বর অ্যান্সার করা সব থেকে বেশি ভালো বা সব থেকে সুবিধার। ওকে, সো তোমরা 2 নম্বর থেকে যখন বানান পড়বা শুধুমাত্র বানানগুলা শুদ্ধ বানান লেখা শিখবা, এবং এগুলাও জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা পড়লেই তোমরা কমন পেয়ে যাবা। দেখবা যে তোমাদের লাস্ট 10 বছরে আসা বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আছে ওইগুলাই যদি তোমরা পড়তে পারো তাইলে তোমার এই জায়গা থেকে 5 মার্ক মানে কমন এসে যাবে, এগুলার অত বেশি নতুন ক্রিয়েটিভ কোনো প্রশ্ন আসে না। ওকে, সো তোমরা এইভাবে পড়বা। তারপরে কি দেখো 3 নম্বর প্রশ্নের মধ্যে তোমার থাকবে কি, এই জায়গাতে দেখো বিস্তারিত লেখাটা একটু সুবিধাজনক, কারণ কি দেখো খ নম্বরে একটা অনুচ্ছেদ থাকে, এইখান থেকে নির্দিষ্ট 5টা শব্দের মানে শ্রেণী চিহ্নিত করতে বলে যে এটা কোন শ্রেণীর শব্দের মধ্যে পড়ে। সো এগুলো একটু কঠিন হয়ে যায়। ওকে, সো তোমরা যদি এইটা পারো আইডেন্টিফাই করতে তাইলে তোমাদের তো আরো সুবিধা, টাইম কম লাগবে। বাট আমি সাজেস্ট করব তোমরা যদি একটু সহজে অ্যান্সার করতে চাও তাইলে এখানে এটা বিস্তারিত যেটা সেটার অ্যান্সার করবা। অর্থাৎ দেখো বাংলা ভাষার ব্যাকরণিক শ্রেণীর শব্দ শ্রেণীর একটি বর্ণনামূলক প্রশ্ন দাও, মানে একটা থাকবে একটা অ্যান্সার করতে হবে সেটা এই শব্দ রিলেটেড, ঠিক আছে? যে ধরো এই শব্দের যে কোনো একটা প্রকারভেদ দিয়ে দিল, দিয়ে ওইটা সম্পর্কে লিখতে বললো, এমন থাকতে পারে। বা শব্দের শ্রেণীগুলাই তোমাকে নির্ণয় করতে বললো যে এই অনুসারে তুমি শব্দের শ্রেণীগুলা নির্ণয় করো। সো যেমন টাইপেরই থাক না কেন, আর এইখানে স্পেসিফিক দেখবা একই প্রশ্ন বারবার পরীক্ষাতে আসছে, তার মানে তুমি যদি এইখান থেকে 2 বা 3 টাইপের প্রশ্ন পড়ো দেখবা একটা তুমি কমন পেয়ে যাবা। সো এইটা এখান থেকে প্রিফারেবল, মানে এইটাকে তোমরা পছন্দ করে লিখতে পারো। ওকে, তাইলে তোমার এই জায়গা থেকে ভালো মার্ক আসতে পারে বা তুমি একটু ঠিকঠাক অ্যান্সার লিখতে পারো। কারো যদি দক্ষতা ভালো থাকে সে এটা অ্যান্সার করতে পারো, তাহলে দ্রুত হবে খ নম্বরটা।
তারপরে কি দেখো 4 নম্বর প্রশ্নের মধ্যে তোমার আমি হাইলি রিকমেন্ড করব শুধুমাত্র সমাস পড়বা 4 নম্বরের জন্য। সমাস পড়ে, কারণ কি দেখো এখানে 8টা সমাস দেওয়া থাকবে, তার মধ্যে 5টা তোমার ব্যাস বাক্য লিখতে হবে এবং এটা কোন সমাস এটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ তোমার সমস্ত পদগুলো দেওয়া থাকবে, ওইটা থেকে তোমাকে হচ্ছে ব্যাস বাক্য এবং এটা কোন সমাসের মধ্যে পড়ে এতটুকু আইডেন্টিফাই করে দিতে হবে। তাইলে তুমি 5টা যদি দিতে পারো 5-এ 5 পাবা, এবং এইগুলা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন করলেই তুমি ইজিলি এগুলোর অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। আর এই জায়গা থেকে ক নম্বরে যদি তুমি অ্যান্সার করতে চাও তাহলে কিন্তু তোমাকে দুইটা টপিক পড়তে হবে, কারণ ক নম্বরের যে পার্টটা থাকবে এটাতে স্পেসিফিক করে দেওয়া নাই যে কোন টপিক থেকে প্রশ্ন আসবেই। এইখানে দেখো তোমার উপসর্গ পড়তে হবে, এটা বর্ণনামূলক, তারপরে প্রত্যয়ের দেখো মানে কৃত প্রত্যয় যেটা আছে, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, এই টাইপের জিনিস। সো এই জিনিসগুলো একটু কমপ্লেক্স টাইপের জিনিস। তো নর্মালি এই জায়গা থেকে তুমি যদি অ্যান্সার করতে চাও তো উপসর্গ এবং প্রত্যয় দুইটাই পড়তে হবে। দুইটা পড়লে যে কোনো একটা আসবে, নট এই জায়গাতে দুইটাই থাকবে, যে কোনো একটা। শুধু প্রত্যয় থেকে 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টা অ্যান্সার দিতে হবে এমন, অথবা এটা বাদ দিয়ে শুধুমাত্র এই যে উপসর্গ থেকে মানে বিস্তারিত তোমার আসতে পারে, ঠিক আছে। উপসর্গের কাজ কি বা বাংলা উপসর্গগুলো উদাহরণ সহ সবকিছু লেখো, বিদেশি উপসর্গগুলো লেখো, এভাবে আসতে পারে। সো আমি এত রিস্কে কেন যাব, তুমি এই খ নম্বরটাকে এখান থেকে আইডেন্টিফাই করবা, মানে 8টার মধ্যে যে কোনো 5টার অ্যান্সার করবা, ওকে, তাইলে তোমাদের জন্য সুবিধা হয়। তারপরে কি দেখো 5 নম্বরে, 5 নম্বরে কি থাকবে, ক নম্বরে সেম বর্ণনামূলক প্রশ্ন, কি দেখো বাক্যতত্ত্বের অংশ থেকে, মানে বাক্যতত্ত্ব রিলেটেড যে কোনো একটা অংশ বা বাক্যতত্ত্ব পুরো জিনিসটাকে তোমাকে বর্ণনা করতে বলছে, এমন টাইপের প্রশ্ন থাকতে পারে। অথবা দেখো এইটা হাইলি রিকমেন্ড যে 8টা বাক্যের মধ্যে 5টা বাক্যান্তর, যে এক বাক্য থেকে আরেক বাক্যে রূপান্তর করা, ঠিক আছে, এমন টাইপের জিনিসগুলাকে তোমার পরীক্ষাতে আসবে। এবং বাক্য রূপান্তরটা সব থেকে সহজ। তো তোমরা যদি বাক্য রূপান্তর গুলা প্রিভিয়াস ইয়ারের গুলাও পড়ো, তাও তোমরা এই জায়গা থেকে 8টার মধ্যে 5টা তোমরা ইজিলি কালেক্ট করতে পারবা। সো রিকমেন্ড থাকবে তোমরা এইটা থেকে এই খ নম্বরটা ভালো করে পড়বা, ওকে। দুইটাই কিন্তু পড়তে হবে না, তোমরা ভাইবো না যে কর অংশটাও পড়বা খর অংশটাও পড়বা, তা না। শুধুমাত্র যে কোনো একটা পার্ট, মানে যে কোনো একটা পার্ট, এই যে ছকগুলা তো দেখতেছো, ক লাইনে যা আছে সব, খ লাইনে তা আছে সব, মানে যে কোনো একটাকে বেছে নিবা এই রিলেটেড। দুইটা তো তোমার হাত আছে, যে কোনো একটা হাত ইউজ করবা তুমি, ঠিক আছে। তাইলে তোমার হচ্ছে পরীক্ষাতে কম পড়তে এবং কম পড়তে হবে এবং পরীক্ষাতে তুমি ভালো মার্ক পেয়ে যাবা, ওকে। তারপরে কি দেখো 6 নম্বর প্যাটার্ন, ব্যাকরণিক যে লাস্ট প্যাটার্ন, এইখানে দেখো যে কোনো একটা তুমি অ্যান্সার করতে পারো, কারণ এইটার মোটামুটি দুইটাই একই টাইপের পড়া দিয়ে দুইটাই চলে। কি বলা আছে দেখো এইখানে হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, মানে তোমার কিছু সেন্টেন্স বা বাক্য দেয়া থাকবে যেগুলা হচ্ছে ভুল বাক্য, ওগুলাকে শুদ্ধ করে লিখতে হবে। যেমন তোমাদের ওই যে আছে না যে খাঁটি গরুর দুধ নাকি হচ্ছে গরুর খাঁটি দুধ, এমন টাইপের সেন্টেন্সের মধ্যে এই ভুল অংশগুলা, তো এগুলো প্রিভিয়াস ইয়ারে যা যদি তুমি 10 বছরের প্রশ্ন পড়ো বিভিন্ন বোর্ডের, তাইলে তুমি এগুলা কমন পেয়ে যাবা, ওকে। তো এইখান থেকে আমি সাজেস্ট করবো যে এই 8টার মধ্যে 5টা এটা তুমি অ্যান্সার করতে পারো। অথবা দেখো একটা অনুচ্ছেদের মধ্যে ওই সেম ওই সেম যে বাক্যগুলো তোমরা পড়বা ওগুলো অনুচ্ছেদের মধ্যে দেয়া থাকবে, ওগুলা ভুলগুলো আইডেন্টিফাই ঠিকঠাক করে দিবা, তাইলেই তোমার হয়ে যাবে। বাট এখান থেকে সাজেস্টেড এই ক নম্বরটা, এইটা তোমরা অ্যান্সার করতে পারো। সো দেখো এইখানে টোটাল তোমাদের 6টা টাইপের প্রশ্ন তোমরা দেখলা এবং প্রতিটাতে 5 মার্ক করে করে। তুমি যদি এই জায়গাতে ঠিকঠাক অ্যান্সার লেখো, ধরো একটা শুধুমাত্র বিস্তারিত লিখছো, মানে তুমি যদি এই বর্ণনামূলক গুলা লেখো, ঠিক আছে, বর্ণনামূলক গুলা লেখো, তাইলে তোমার প্রত্যেকটা থেকে 1 মার্ক করে কাটা যাওয়ার চান্স আছে। যে স্যার করে দিলাম, টিচার তোমার কিছু ভুল বেল করলো, তাইলে তুমি কত পাবা, এই জায়গাতে 30-এর মধ্যে পাবা 24, মানে তোমার 6টাতে 6 মার্ক তোমার কাটা যাবে। বাট তুমি যদি স্পেসিফিক যেগুলার অ্যান্সার চাচ্ছে ওগুলা যদি দাও, তাহলে দেখবা 30-এর মধ্যে 30ও পাওয়ার চান্স আছে। এখন আমি ধরে নিলাম তোমার যে 80 মার্ক পাইতে হবে, তার মধ্যে এই জায়গা থেকে সবাই 25 প্লাস মার্ক পাবা, যারা এ প্লাস পাবা, অর্থাৎ ধরো 26, 27, 28 এমন টাইপের মার্ক তোমরা এই জায়গা থেকে ইজিলি তুলতে পারবা। ধরে নিলাম 25 পাইলা। এখন তোমাদের যে নির্মিত অংশ আছে, এই নির্মিত অংশ থেকে তোমাদের বাকি এই 70-এর মধ্যে কত মার্ক লাগবে, 55 মার্ক লাগবে। তাইলে 55 আর হচ্ছে ওই জায়গাতে ধরে নিলাম 25, এই টোটাল হচ্ছে 80 মার্ক তোমরা পেয়ে যাবা, ধরে নিলাম এইভাবে। এখন এই 25 থেকে যে একটু বেশি তুলতে পারবা, ধরো কেউ কেউ এরকম 28 পাবা, তার মানে আরো 3 এটার সাথে যুক্ত হয়ে যাবে। আবার ওই 55 থেকে কেউ কেউ আরো 5 বেশি পাবা, তার মানে এটার সাথে আরো 5 যুক্ত হয়ে যাবে, তার মানে দেখো এই যে 88। নর্মালি এই মার্কটাই বেশিরভাগ স্টুডেন্ট পায়। তোমরা দেখবা এইচএসসি তে যারা অনেক ভালো করে তারা এরকম বাংলা দ্বিতীয়তে 88 মার্ক, 79 মার্ক, তাদের কিন্তু মানে মার্কের প্যাটার্নটা এরকম থাকে, ঠিক আছে। সো আমরা এই 70 মার্কের জন্য কি কি পড়বো, কোন জায়গা থেকে সেম ভাবে আগের স্টাইলে দেখবো। সো তোমরা যারা যারা এইচএসসির আছো, বন্ধু বান্ধব আছো, এই ভিডিওটা সবাইকে শেয়ার করবা, তাইলে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা পাচ্ছ এবং প্রশ্ন কিভাবে আসতে পারে এবং কোনগুলো অ্যান্সার করা ভালো হবে এই জিনিসগুলো তোমরা কিন্তু ক্লিয়ার একটা ধারণা পাচ্ছ। সো আশা করি ভিডিওটা তোমার উপকারী হচ্ছে, হইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা আর ভিডিওটাতে একটা লাইক দিবা, ওকে। তো এইখানে দেখো তোমাদের প্রশ্নের ক্রম হচ্ছে 7 নম্বর প্রশ্ন, মানে 7 নম্বর প্রশ্ন থেকে তোমাদের কি কি প্যাটার্নের প্রশ্ন থাকবে। তো দেখো ক নম্বরে থাকবে তোমাদের পারিভাষিক শব্দ এবং এইখানে 15টা পারিভাষিক শব্দ দেয়া থাকবে, যে কোনো 10টার অ্যান্সার করতে হবে। এইটাও প্রিভিয়াস 10 বছরের যদি তুমি প্রশ্ন পড়ো তাইলে কমন পাবা। বাট এইখানে তোমাদের জন্য আমার সাজেস্টেড একটা বিষয় থাকবে, এই পারিভাষিক শব্দ থেকে যেহেতু তোমাদের অ্যাডমিশনেও প্রশ্ন আসে, ওকে, অ্যাডমিশনেও প্রশ্ন আসে, তোমরা শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বা না, বিস্তারিত পড়বা। বিস্তারিত বলতে কি ওই যে এ দিয়ে যা আছে, বি দিয়ে তা আছে, সি দিয়ে তা আছে, সবগুলা পড়বা, পাশাপাশি প্রশ্নগুলো পড়বা। তাইলে কি হবে, অ্যাডমিশনে গিয়ে তোমার আগায়া যাইতে পারো বা অ্যাডমিশনে গিয়ে তোমার ভালো লাভ হইতে পারে। অথবা একটা বই আছে অভিযাত্রী সিরিজের ATM নামে, মানে এটার পূর্ণরূপ হইলো এক টানা মুখস্থ অভিযাত্রী সিরিজের। সো ওই বইটা যদি তোমরা কিনতে পারো, ওইটা থেকে যদি এই পারিভাষিক শব্দগুলো পড়তে পারো, তাইলে admission plus HSC, admission plus HSC তোমার দুইটাই কভার হয়ে যাবে, এইচএসসি দুইটাই কভার হয়ে যাবে, ঠিক আছে।
সো তুমি চাইলে যে কোনো কাজ করতে পারো, বাট সাজেস্টেড থাকবে তোমার হাতে যেহেতু এখনো সময় আছে, সো তুমি পারিভাষিক শব্দটা অ্যাডমিশনের ওই বইটা থেকে পড়ো। আর এই বইটা তোমাকে কেনাই লাগবে, তুমি অ্যাডমিশনে যখন অ্যাডমিশন টেস্ট দিবা তখন ওই বইটা তোমার কেনাই লাগবে। ওকে, সো তোমরা চাইলে ওইটা করতে পারো। তো এটা থেকে এই ক নম্বর অ্যান্সার করাই ভালো, আর খ নম্বরটা অ্যান্সার না করাই ভালো, কারণ ট্রান্সলেশন বরাবরই কঠিন জিনিস হয়, আর তুমি ট্রান্সলেশন ফুল ঠিকঠাক লিখলেও টিচার তোমাকে ফুল মার্ক নাও দিতে পারে, ঠিক আছে? সো তোমরা এই জায়গা থেকে এই 15টার মধ্যে 10টা এই যে পারিভাষিক শব্দ লেখা এটা তোমরা ট্রাই করতে পারো বা এই জিনিসটা পড়তে পারো। ওকে, 8 নম্বরের জন্য দেখো কি আছে এখানে, দিনলিপি লেখন অথবা অভিজ্ঞতা লেখন। মানে এইখানে ব্যাপারটা কি দেখো, দিনলিপিও আসবে অভিজ্ঞতাও আসবে, বিষয়টা এমন না, এই দুইটার মধ্যে যে কোনো একটা আসবে। মানে কর জন্য তোমার দুইটা টাইপেরই জিনিস পড়তে হবে, দিনলিপিও পড়তে হবে অভিজ্ঞতাও পড়তে হবে, তাইলে তুমি এই দুইটা মেলায়া যে কোনো একটা টাইপ কমন পাইতে পারো। ওকে, তুমি যদি এখন এই ক টাইপটা পছন্দ না করো, খ টাইপে আসতে হবে। খ টাইপে এসেও সেম দুই টাইপের প্রশ্ন থাকবে, কি দেখো, ভাষণ অথবা প্রতিবেদন লেখা। এখন এই দুই টাইপের যদি তুমি পড়ো যে কোনো একটা তুমি কমন পাবা। সো তুমি প্রথমে ডিসাইড করবা তুমি ক নম্বর থেকে অ্যান্সার করবা নাকি খ নম্বর থেকে অ্যান্সার করবা। তো ধরো তুমি ক নম্বরকে বেছে নিলা, তার মানে তুমি দিনলিপি আর অভিজ্ঞতা পড়লে এই জায়গা থেকে একটা কমন পাবা। তুমি যদি ক কে না করো তাইলে খর জন্য যদি নাও খ কে, তাইলে এই দুইটা পড়তে হবে, ঠিক আছে? কিন্তু এই চারটাই পড়ার দরকার নেই, ক দুইটা খ দুইটা এমন পড়ার দরকার নেই, যে কোনো একটা তোমার যেটা পছন্দ হবে। আমি সাজেস্ট করবো সহজে লেখা যায় এই যে দিনলিপি অভিজ্ঞতা এটা, তার মানে ক নম্বরটাকে তুমি পড়তে পারো, ঠিক আছে? ক নম্বরটা থেকে অ্যান্সার করতে পারো। এরপরে কি দেখো, এই জায়গাতে ক নম্বর এবং খ নম্বর সেম ভাবে। ক নম্বরে কি আছে, বৈদ্যুতিন চিঠি মানে ইমেইল লিখতে বলছে অথবা খুদে বার্তা লিখতে বলছে। এই দুইটা টাইপের জিনিস থেকে যে কোনো একটা আসবে। সেম ভাবে তুমি চাইলে এই দুইটাকে পড়তে পারো, তাইলে একটা তুমি কমন পাবা। অথবা দেখো পত্র লিখন অথবা আবেদন পত্র লেখন। এখন দেখো এই যে পত্র লেখা এবং আবেদন পত্র লেখার একটা ফরম্যাট আছে, এই দুইটার কিন্তু আলাদা আলাদা ফরম্যাট। এই ফরম্যাট গুলো তোমাকে মাথায় রাখতে হবে, কোনটাতে কোন জিনিসটা ভালো করে লেখা যায়। তুমি যদি ঠিকঠাক লিখতে পারো তাহলে কিন্তু এই যে লিখন, পত্র লিখন এবং আবেদন পত্র থেকে মার্ক কাটা যায় না এবং তুমি ফুল মার্ক পাইতে পারো। এই জন্য আমার সাজেস্ট থাকবে তোমরা বেশি মার্ক পাওয়ার জন্য এই যে খ নম্বরটাকে ট্রাই করতে পারো, অর্থাৎ পত্র লিখন এবং আবেদন পত্র দুইটা ফরম্যাট সহ কিছু মুখস্থ করে নিবা, তাহলে এই জায়গা থেকে তোমরা একটা প্রশ্ন কমন পাবা, এই দুইটার মধ্যে যে কোনো একটা, সেটা অ্যান্সার করলে ভালো মার্ক পাওয়া যায়। ওকে, এখন 10 নম্বর প্রশ্নে কি দেখো কি কি টাইপ থাকে। খ নম্বরে শুধুমাত্র কেউ যদি একটু টাইম বেশি পাও এবং তোমরা যদি মনে করো যে একটাই মাত্র টপিক পড়বা, তাইলে শুধু ভাব সম্প্রসারণকে চুজ করতে পারো। এখানে ভাব সম্প্রসারণকে চুজ করলে এইটা থেকে যে কোনো একটা প্রশ্ন থাকবে, মানে এইটা থেকে একটাই প্রশ্ন থাকবে, একটাই অ্যান্সার করতে হবে, এমন না যে অন্য আরো টপিক আছে, এমন না। শুধুমাত্র ভাব সম্প্রসারণ পড়লে এই 10 নম্বরের অ্যান্সার তোমরা করতে পারবা। ওকে, এখন একটা বিষয় খেয়াল করো, সে বিষয়টা কি, উপরে দেখো সারাংশ, সারমর্ম এবং সার সংক্ষেপ, এই তিনটা টপিক যদি তুমি পড়ো, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। তো বেসিক্যালি সারাংশ এবং সারমর্ম এটা পড়লেই হয়। তো তুমি চাইলে যদি ভাব সম্প্রসারণ না পড়তে চাও, তোমার যদি মনে হয় যে তুমি সারাংশ সারমর্ম বেশি পছন্দ করো, এইটা একটু লিখতে কম লাইনে লেখা যায়, তুমি মুখস্থ করে রাখতে পারবা মনে, তাইলে আমি বলবো সারাংশ সারমর্ম তুমি দিতে পারো। ওকে, বাট ভাব সম্প্রসারণ লেখাটা হচ্ছে সেফ, একটু বানায় লেখা যায়, কম প্রেসার পড়ে নিজের উপরে, সো তুমি চাইলে যে কোনো কিছু করতে পারো। ওকে, সো এইটা হচ্ছে বিষয়। তো যদি তুমি খ নম্বর অ্যান্সার করো শুধু ভাব সম্প্রসারণ পড়লেই হবে, আর ক অ্যান্সার করতে গেলে এই তিনটার মধ্যে বেশিরভাগ সারাংশ সারমর্ম আসে, তুমি যে কোনো একটা মানে অ্যান্সার করতে পারো, বাট পড়তে হবে কিন্তু তোমার সর্বনিম্ন দুইটা সারাংশ সারমর্ম। আর যদি রিস্ক না দিতে চাও ক নম্বর থেকে অ্যান্সার করলে তাহলে সার সংক্ষেপও পড়তে হবে, ঠিক আছে। এরপরে কি দেখো 11 নম্বর, এইখানে কি বলা আছে রচনা, সংলাপ রচনা, মানে হচ্ছে ডায়ালগ লিখতে বলছে। ডায়ালগ মানে ডায়ালগটা কি, যে কনভারসেশন করে একজন আর একজনের সাথে। আমি মনে করি যে ডায়ালগটা লেখাই সহজ, কারণ এটা কম টাইমে অনেক কিছু লেখা যায়। বাট তুমি যদি খুদে গল্প রচনা লিখতে চাও তাও পারবা, বাট এটাতে একটু টাইম বেশি দেওয়া লাগবে। দুইটাই সহজ জিনিস, তোমার যেটা পছন্দ তুমি সেটা পড়বা। এবং এই সংলাপ একটা থাকবে, একটা থেকে একটা অ্যান্সার করতে হবে, অথবা খুদে রচনা একটা থাকবে, একটা থেকে একটা অ্যান্সার করতে হবে। 12 নম্বরে কি, 12 নম্বরে এসে সব থেকে বড় জিনিস যেটা তোমার লিখতে হবে, এবং এইটার জন্য মোটামুটি তোমার কমপক্ষে 45 থেকে 50 মিনিট টাইম বাঁচায় রাখতে হবে, ঠিক আছে? নাইলে তুমি ভালো করে লিখতে পারবা না। ওকে, কমপক্ষে মনে করো 17-18 পেজ তো নর্মালি তোমাকে লিখতেই হবে। তো এইটা হচ্ছে তোমার এই রচনা লেখা, ঠিক আছে, মানে প্রবন্ধ রচনা লেখা। এটার 5টা রচনা থাকবে, তার মধ্যে যে কোনো একটা তোমার দিতে হবে, মার্ক হইলো তোমার 20, ঠিক আছে, মার্ক 20। তার মানে কি দেখো 7 নম্বর থেকে তোমার হচ্ছে 11 নম্বর প্রশ্ন পর্যন্ত, এইখানে টোটাল 5টা, 5টাতে 10 করে করে কত 50, আর এই একটা 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন এটাতে হচ্ছে 20। এই টোটাল তোমাদের 50 আর 20 মিলায়া হচ্ছে এই জায়গাতে টোটাল 70 মার্ক। ওকে, সো এই হচ্ছে বিষয়। আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন জায়গা থেকে কোনটা তোমার অ্যান্সার করতে হবে। এবং আমি মনে করি আমি যেগুলো তোমাদেরকে বললাম এই জিনিসগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদের পড়তেও কম হবে এবং মার্কও তোমার বেশি আসার চান্স আছে। এখন একটা জিনিস খেয়াল করো, এই 70-এর মধ্যে তোমরা আসলে মার্কটা কেমন পাইতে পারো এটা আমি তোমাদেরকে একটা আইডিয়া দিই। বেসিক্যালি দেখো এখানে যে 20 মার্ক আছে, তো তুমি অনেক ভালো লিখলেও এখানে তোমাকে 15 মার্ক দিতে পারে। ওকে, তার মানে কিন্তু এখানেই তোমার 5 মার্ক কাটে গেল। আর বাকি যেগুলো আছে ওইগুলোতে তোমরা ভালো লিখলে 8 করে পাবা, মনে করো 5 আসছে 40 আর এইখানে 15, তাইলে কত হইলো দেখো, সরি তোমরা দেখো আগের গুলাতে কয়টা প্রশ্ন টোটাল 5টা, 5 5 25, 25, আর এই জায়গাতে হইলো সরি তোমাদের কতগুলা প্রশ্ন ওই জায়গাতে সেটা আগে দেখি আমরা। 6 নম্বর থেকে 12 নম্বর মানে হচ্ছে তোমাদের টোটাল হচ্ছে কয়টা প্রশ্ন, 6টা প্রশ্ন, তার মধ্যে 5টাতে 10 করে করে আছে। এখন এই তোমরা যদি 5টা 8 করে পাও তাইলে কত হয়, 5 আসছে 40, আর এই একটাতে পাইলে হচ্ছে 15, এই টোটাল দেখো এখানে 55। ওকে, সো দেখো এখান থেকে 55 মার্ক কিন্তু তোমরা তুলতে পারো যদি এইভাবে মার্ক উঠাইতে পারো। তার মানে এমন ভালোভাবে লিখতে হবে যে 8-এর নিচে যাতে করে এই প্রশ্নগুলোতে মার্ক না আসে, এগুলাতে যাতে 8-এর কম তোমার না আসে, তাইলে কিন্তু তোমার A+ miss হওয়ার একটু চান্স আছে। ওকে, এটা মাথায় রাখবা।
তাইলে তোমাদের বিষয়গুলো ভালো হবে। আর রচনার জন্য কিন্তু টাইম বেশি লাগতে হবে, নাইলে কিন্তু 15 মার্ক তোমার দিবে না। ওকে, সো এইটাই বিষয়, আশা করি তোমরা বুঝতে পারছো তোমার কোনটা কোন জায়গা থেকে কিভাবে পড়তে হবে। এখন এইটার জন্য কিছু সাজেস্টেড যদি তোমরা বই চাও যে ভাই কিছু হচ্ছে সাজেস্টেড বই দেন, তো বই দেওয়ার আগে আমি বলবো যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যে বইগুলাতেই আছে সেগুলাই তোমরা কিনতে পারো, অথবা লেকচার পাবলিকেশন, পাঞ্জেরি পাবলিকেশনের বিভিন্ন ব্যাকরণ বই আছে, ওগুলা কিনলেও হবে। মানে শুধুমাত্র কেউ যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলাও পড়ে যাও লাস্ট 10 বছরের সবগুলা বোর্ডের, তাইলেও সে হচ্ছে এই জায়গা থেকে 80+ মার্ক তোমরা কমন পাবা, মানে 80+ মার্ক তোমরা লিখতে পারবা, লিখে 80+ মার্ক তুলতে পারবা আর কি, A+ পাবা। ওকে, সো তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যেহেতু মানে Bangla first part second part দুইটা মিলায়া তোমার A+ count হয়। ওকে, সো বাংলা ফার্স্ট পার্ট অনেক সময় তোমার খারাপ হইতে পারে, এক্সাম খারাপ হইতে পারে। সো ওই জায়গাতে যদি 1-2 মার্ক কম থাকে, এইখানে একটু বেশি তোলার চেষ্টা করবে, এইখানে 88 থেকে 90 এর মতো মার্ক তোলার চেষ্টা করবা, তাইলে ওইখানের মার্কসটা প্লাস মাইনাস হয়ে তোমার A+ থাকবে। ওকে, এটা একটা সুবিধা। আর এই জায়গাতে তোমাদের যদি একটা ডেমো প্রশ্ন দেখাই তাইলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে, মানে 100 মার্কের প্রশ্ন কিভাবে হইতেছে, আমরা যেটা দেখলাম ওইটা ঠিক কিনা, তাহলে তোমরা বুঝতে পারবা। এইখানে দেখো দেখা যাচ্ছে, এইখানে দেখো এই যে 1 নম্বরে ক খ দুইটা আছে, তারপর দেখো ক খ 2 নম্বরে, এগুলোতে দেখো 5 মার্ক 5 মার্ক 5 মার্ক করে এই পর্যন্ত 5 মার্ক, অর্থাৎ 6টা প্রশ্ন, ঠিক আছে। সো এইখানে ডেমো টাইপের প্রশ্নগুলো সুন্দর করে আছে, তোমরা একটা স্ক্রিনশট নিয়েও দেখতে পারো। 7 নম্বরে কি দেখো এই যে পারিভাষিক শব্দ, তারপরে এই যে একটা ট্রান্সলেশন দিছে, এইরকম 8 9 দেখো ক খ সবগুলাতে আছে, ক খ দেখছো এরকম 10 11 এই যে 12, এই 12 নম্বর প্রশ্ন, এটা লাস্ট 24 সালের প্রশ্ন এবং ঢাকা বোর্ডের একটা প্রশ্ন তোমাদেরকে দেখাইলাম, ঠিক আছে। সো আশা করি তোমরা ডেমো কোশ্চেনটাও এটাও ইজিলি বুঝতে পারছো, এবং এই হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন এবং তোমরা কিভাবে অ্যান্সার করবা। সো আশা করি তোমরা ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং পাইছো যে কিভাবে তোমাদের এই বাংলা ব্যাকরণ থেকে অ্যান্সার করলে ভালো হয়, কিভাবে পড়তে হয়, এবং এটা তোমার আশা করি হেল্প করবে। যদি হেল্প করে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবা। ওকে, আর আমাদের পেজ, আমাদের চ্যানেল সবকিছুর ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি ফলো করতে পারো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।